এই সবাই বলো তো আমরা কোথায় যাচ্ছি? সোদপুর। কোথায় যাচ্ছ? বারো মন্দির ঘাট। বাবু কোথায়? বাবু কোথায় যাচ্ছ?
সোদপুর বারো মন্দির ঘাট।
টাটা করে দাও।
টাটা।
তো hello guys, welcome to our channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ আছি। তো প্রথমেই শুনে নিলে এটা কিন্তু একটা ট্রাভেল ব্লগ হতে চলেছে তোমাদের ভাষায়। যাই হোক, প্রথমেই শুনে নিলে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি। বিকেলবেলা আমরা সপরিবারে, সপরিবারে বলতে পরিবারের সকলে না থাকলেও কিছু কিছু মানুষজন তো আছেই, তাদের সকলকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আমাদের গন্তব্য হচ্ছে সোদপুর বারো মন্দির ঘাট। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা, এই ঘাটটি এখন বর্তমানে ভাইরাল চলছে। তো খুব সুন্দর ওখানকার পরিবেশ এবং প্রাকৃতিক মনোরম দৃশ্যগুলো দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। তো আমরা দেখলে ট্রেনে করে সোদপুরে নেমে গেছি। তো এখানে দেখো কি সুন্দর ছোট ছোট পাখি, কত নানা রকম পাখি দেখতে পাওয়া যাচ্ছে, মানে এগুলো বিক্রি হওয়ার জন্য। সেগুলো দেখেই আমার ছেলে একেবারে আপ্লুত, মানে ওই পাখি মানে বলছিল যে আমাদের সঙ্গে করে বাড়িতে নিয়ে চলো। তো সেগুলোই দেখো। তো এই ঘাটটির নানা রকম ইতিহাস রয়েছে, চলো সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। স্টেশনে যাওয়ার পথে এই মানে স্টেশনেই যারা শুয়ে থাকে না, তাদের মধ্যে সবাই তো আর দৃষ্টি আকর্ষণ করে না, এদের কথাই বলছি। তো মা আর একটা ছোট বাচ্চা কিভাবে শুয়ে রয়েছে, আমার ছেলে সেটাই দেখছিল এবং আমি ওকে বোঝাচ্ছিলাম, দেখ বাবু তুমি তো কত কিছু পাও, ওরা দেখো কিছুই পাচ্ছে না। সত্যি এসব মানুষকে দেখলে সত্যি খুব কষ্ট লাগে। আর মা দেখো কত দূরে শুয়ে আছে, বাচ্চা কত দূরে শুয়ে আছে, মশা কামড়াচ্ছে, কিন্তু তাতে ওদের কিচ্ছু যায় আসে না। আর আমাদের সন্তানের যদি কিচ্ছু হয় তাতেই আমাদের বুকটা মনে হয় ফেটে যায়, হয়তো ওর মার ক্ষেত্রেও তাই, কিন্তু আমরা উপর থেকে হয়তো সেটা বুঝতে পারছি না, উপলব্ধি করতে পারছি না। যাক, সেই সব নিয়ে বিশ্লেষণ করার দরকার নেই। আমরা এখন এই টোটো করে সোদপুরের থেকে নেমে, স্টেশন থেকে নেমে বা সোদপুর থেকে আমরা টোটো করে চলেছি বারো মন্দির ঘাটের উদ্দেশ্যে। তো সেই সামনের দৃশ্যগুলো তোমরা দেখো। এটা হলো সোদপুর মার্কেট, যেখানে নানান রকম জিনিসপত্র পাওয়া যায়। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বারো মন্দির ঘাটে পৌঁছে চলেছি। তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে এবং তোমাদেরকে দেখাবো ওখানকার মানে ঘাটটা অপূর্ব সুন্দর। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আমরা এবার অটো থেকে নেমে গেছি, আর সামনেই আমাদের ঘাটটা রয়েছে। আর একটা কথা দেখো, যে সোদপুর বলো, বেলঘরিয়া বলো, আগরপাড়া বলো, মানে এই উত্তর 24 পরগনার দিকটা বা উত্তর কলকাতার দিকটা একটু কেমন বনেদি বনেদি টাইপের না, খুব বেশ ভালো লাগে আমার এই জিনিসটা, মানে এই সাবেকিয়ানা ভাবটা এখানে পাওয়া যায়। তো এটা হলো আমরা মন্দিরে প্রবেশ করছি, এটা মন্দিরের প্রবেশদ্বার, তো ঘাটটার প্রবেশদ্বার। তো সেখান থেকে দেখো কি অপূর্ব, চারিদিকটা সবুজ, আর ঘাটটা তো মানে অপূর্ব সুন্দর, আর সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক ঘাটেই গেছি, কিন্তু এই ঘাটটাকে বেশ পরিষ্কার লাগলো আমার কাছে। আর আমার ছেলে দেখো ফাঁকা জায়গা পেয়েই দৌড়াতে শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওর বাবাও দৌড়াচ্ছে, কারণ ওকে একা ছাড়া অসম্ভব। মানে সামনাসামনি দৌড়ালে তো একরকম, কিন্তু ও তো হাত ছেড়ে অনেক দূর চলে যায়, আর সামনেই গঙ্গা রয়েছে, তাই ওকে ছাড়া সম্ভব নয়। আমরা এবার আস্তে আস্তে চলেছি এই ঘাটটার দিকে। সোদপুর বারোমন্দির ঘাট, যাকে ঘিরে রয়েছে নানান রকম ঐতিহাসিক কাহিনী। প্রায় 200 বছর আগে নবীনচন্দ্র দত্ত তার পিতা হরিশ্চন্দ্র দত্তের উদ্দেশ্যে এই ঘাটটি নির্মাণ করেছিলেন। কথিত আছে, একদিন যখন নবীনচন্দ্র দত্ত তার পিতা হরিশ্চন্দ্র দত্তের উদ্দেশ্যে তর্পণ করার জন্য গঙ্গায় এসেছিলেন, তখনই ঘটে যায় এক দুর্ভাগ্যজনক ঘটনা, তার চোখের সামনে ঘটে যায়। তিনি দেখতে পান এক গর্ভবতী মহিলা কলসি করে জল নেওয়ার সময় এখানে কোনো রকমভাবে হয়তো পা স্লিপ করে গিয়ে বা অন্য রকম কারণে তিনি পড়ে যান এবং সেখানেই তার গর্ভপাতের কারণে মৃত্যু হয়। এই ঘটনাটি কিন্তু নবীনচন্দ্র দত্তকে বিশেষভাবে নাড়া দিয়েছিল, যার ফলে তিনি সিদ্ধান্ত নেন এই ঘাটটির পাশেই 12টি শিব মন্দির সহ তিনি ঘাটটিকে পুনর্নির্মাণ করবেন। এবং এই যে ঘাটের যে ধাপগুলো দেখছো, মানে সিঁড়িগুলো দেখছো, সেগুলো কোনোটাই কিন্তু 4 ইঞ্চির বেশি উচ্চতা নয়, যাতে অতি সহজেই মানুষ এখানে আরোহণ করতে পারে। এবং এখানে যে 12টি শিব মন্দির রয়েছে, এক পাশে 6টি, অপর পাশে 6টি, এই প্রত্যেকটা শিব মন্দিরে যে শিবলিঙ্গগুলো রয়েছে সেগুলো এক একটি নীল কোষ্ঠী পাথরে, নীলকণ্ঠী কোষ্ঠী পাথরে তৈরি, অর্থাৎ কালো ব্যাসল্ট শিলা দিয়ে তৈরি। তো এরকম নানা রকম কাহিনী রয়েছে। এবং এই যে মন্দিরটি দেখছো প্রায় 200 বছরের পুরনো। তাই এখন বর্তমানে মন্দির রিপেয়ারের কাজ চলছে, পুনর্নির্মাণ চলছে, এই যে শিবলিঙ্গ। তো আর পুরনো জিনিস ব্যাপারটাই একটা মানে গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে। তো এখানে গেলে তুমি সেই রকম অনুভূতিটা পাবে। আর মন্দিরটা খুব শান্তশিষ্ট এবং নিরিবিলি। হতে পারে এখন মানুষের সমাগম হয়েছে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ এখন, সোশ্যাল মিডিয়ার ফলে এখন অনেক মানুষ আসছে, জানতে পেরেছে, আসছে। তাতে হয়তো কিছুটা ভিড় হলেও এর ঐতিহ্য এবং এর মর্যাদা কিন্তু কোনো অংশে কম হয়নি। তো সুতরাং পড়ন্ত বিকেলে সূর্যের আলো যখন ওই গঙ্গার জলে পড়ছে, তার শোভা অন্যরকম হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
টাটা।
অনেকটা সুন্দর সময় কাটানোর পর এবার আমাদের ফিরে যাওয়ার পালা, তাই টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা নেক্সট যাচ্ছি একটা সুন্দর জিনিস দেখানোর জন্য। এখানে মানে সোদপুর মানেই হচ্ছে, সোদপুর কেন এই দিকটা মানেই মানে উত্তর 24 পরগনা মানেই নানা রকম ঠাকুর মন্দির এইরকম ব্যাপারটা রয়েছে। তো এই রইল তোমাদের কাছে মা কালী। তো প্রথমে আমরা শিব ঠাকুর দেখালাম এবং এটা দেখো সংকটমোচন শিব মন্দির, নেক্সট আরেকটা মন্দির। তো এরপরে আমরা চলে যাচ্ছি আমার ছোটোবেলা থেকে আমার বাবা মা যে গুরুদেবের দীক্ষিত মানে অনুকূল ঠাকুর সৎসঙ্গ মন্দির, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এটি হলো আমাদের সৎসঙ্গ মন্দির, মানে আমাদের ঠাকুর বাড়ি।
বল কে এসছে? কি বাবা কি এনেছে রে বাবু?
কি কি আছে বল?
কি কি আছে বলো?
অনেক কিছু এনেছে।
অনেক কিছু কোথায়? মিমসি কোথায়? মিমসি
যা ওই ঘরে যা। বাবু কি এনেছে এগুলো? এত কিছু খেতে পারবি না তুই।
আর কি এনেছে দেখি?
চিপস কোনটা? এটা কি
এটা আবার কি?
বাবা,
এটা কি বলো, তুমি দেখে বলো এটা কি আছে?
কি কি এনেছে দেখি।
I S T A R
কি হলো তাহলে? 5 স্টার
I R.
ছোট করে।
বাড়িতে এসে রেস্ট নিয়ে দেখতেই পেলে আমার ছেলে যার সাথে কথা বলছিল সে আমার দাদাভাই হয়। তো তার সাথে ও ওকে খুব ভালোবাসে, ওর জন্য এত এত জিনিস এনে দিয়েছে, তাতেও খুব খুশি, ওর প্রিয় প্রিয় জিনিসগুলো এনে দিয়েছে। তারপর ওখান থেকে এসে আমরা আবার এই মাটন রান্না করেছিলাম, মানে জমিয়ে খাওয়া দাওয়াও হয়েছে, যেমন ঘোরা হয়েছে তেমনি জমিয়ে খাওয়া দাওয়াও হয়েছে। তো খেয়ে দিয়ে সেদিনকে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন আমরা গিয়েছিলাম, এটা তো আমার বোনের ফ্ল্যাটে ছিলাম সে তখন, তো তারপরের দিন আমরা গিয়েছিলাম আমাদের বাড়িতে, মানে আমরা যেখান থেকে ছোটোবেলায় ছিলাম সেই বাড়িটায় গেছিলাম।
বাবু কোথায় এসছিস? বাবু পুরোনো বাড়িতে খাটে জুতো পরে উঠে পড়েছো?
পুরোনো বাড়ি বলতেও খারাপ লাগে, ওটাই আমাদের বাড়ি।
হ্যাঁ
তো সেখানে গিয়ে আমার ছেলে কিছুক্ষণ সময় কাটিয়েছে, এই যে দেখো। তারপর ওখান থেকে সবাইকে টাটা জানিয়ে একেবারে আমরা আমাদের বাড়িতে, মানে আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সবাই আসছি, টাটা।
ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
ঠিক আছে, ভালো মতো থেকো সবাই।
দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততদিনের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঠিক আছে, ঠিক আছে, তোমরাও ভালো মতো থেকো। হ্যাঁ লালা ভাই আসছি রে, জেঠি আসছি, টাটা। Tata tata.